বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল নাঙ্গলকোট পৌরসভার ৪ নং ওয়ার্ডে মহিলা সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন এম এম ইউসুফ আলীর তথ্য ও ভিডিও চিত্রে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
খবর, বিনোদন, বিজ্ঞাপন, দোকান, ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, আপনার আশপাশে ঘটে যাওয়া কাঙ্ক্ষিত অথবা অনাকাঙ্ক্ষিত ঘটনা তুলে ধরতে চাইলে আজই যোগাযোগ করুন IRtv news বাংলায়।
কুমিল্লার নাঙ্গলকোট পৌরসভা ৪ নং ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের মহিলা সমাবেশ ২২ অক্টোবর বুধবার বিকেলে নাঙ্গলকোট ম্যাক্স টাওয়ার সংলগ্ন স্থানে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট পৌরসভা মহিলা দলের আহ্বায়ক আরজিনা আক্তার রুবির সভাপতিত্বে ও নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুস সাত্তারের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সভাপতি আনোয়ার হোসেন নয়ন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক কমিশনার ও নাঙ্গলকোট পৌর বিএনপির সাবেক সভাপতি আনোয়ার হোসেন মুকুল, পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক ডাক্তার মাইন উদ্দিন বাহার, সিনিয়র সহসভাপতি আল মামুন, সহসভাপতি মনিরুজ্জামান মানিক, সহসভাপতি মোহাম্মদ অহিদুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক AKM Ashraful Alam উজ্জ্বল, পৌরসভা বিএনপির মহিলা বিষয়ক সম্পাদক আসিয়া বেগম, সহ মহিলা বিষয়ক সম্পাদক শামসুন নাহার, সাংগঠনিক সম্পাদক মাস্টার লোকমান হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম উদ্দিন সহ প্রমুখ। সমাবেশে জাতীয়তাবাদী মহিলা দল নাঙ্গলকোট পৌরসভা ৪ নং ওয়ার্ড কমিটি ঘোষণা করেন নাঙ্গলকোট পৌর বিএনপির সভাপতি আনোয়ার হোসেন নয়ন। এতে সভাপতি হিসেবে ঝুমুর আক্তার, সাধারণ সম্পাদক মনোয়ারা বেগম, সাংগঠনিক সম্পাদক বিউটি আক্তার ও প্রচার সম্পাদক তাহারা বেগম নির্বাচিত হয়। সমাবেশে সার্বিক সহযোগিতা করেন নাঙ্গলকোট পৌরসভা ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলহাজ সোহরাব হোসেন, সাধারণ সম্পাদক শাহজাহান, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম সহ ৪ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। M M Yusuf Ali, IRtv News Bangla, Nangalkot.